আসন্ন মরশুমে আইএসএলের পাশাপাশি এএফসি গ্রুপ পর্বে খেলবে মোহনবাগান। আইএসএল লিগ শিল্ড জিতে এএফসি গ্রুপ পর্বে জায়গা করে নিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। কিন্তু এই গ্রুপে মোহনবাগানের প্রতিপক্ষ কারা হতে পারে তা নিয়ে চলছে জোর আলোচনা। গ্রুপ পর্বে মোট 12টি দল খেলবে। এর মধ্যে রয়েছে সৌদি আরবের আল তাওয়ান এফসি, কাতারের আল ওয়াকারাহ এফসি, ইরানের সেপাহান এফসি, উজবেকিস্তানের এফসি নাসাফ, জর্ডানের আল হুসেন, এফসি ইস্তিকল খেলবে তাজিকিস্তান থেকে এবং বাহরিন থেকে রয়েছে আল খালদিয়া এফসি। এছাড়াও আরও তিনটি দল থাকবে, তবে তারা কারা তা এখনও অবশ্য নিশ্চিত হয়নি। এই দলগুলোর মধ্যে মোহনবাগানের কঠিন প্রতিপক্ষ হতে পারে আল তাওয়ান, সেপাহান এফসি, এফসি নাসাফ। এই তিন দলের বাজেট মোহনবাগানের থেকে বেশি। আল তাওয়ানের বাজেট 299 কোটি টাকা, সেপাহান এফসির বাজেট 89.6 কোটি টাকা আর এফসি নাসাফের বাজেট 77 কোটি টাকা। সেখানে মোহনবাগানের বাজেট মাত্র 57 কোটি টাকা। তাওয়ান সৌদি প্রো লিগে এখন চতুর্থ স্থানে রয়েছে। রোনাল্ডোর মতো খেলোয়াড়দের প্রতিপক্ষের বিরুদ্ধে খেলার অভিজ্ঞতা রয়েছে তাদের। তাই বলা যেতেই পারে যে মোহনবাগানের কাছে কঠিন চ্যালেঞ্জ হতে পারে এই দল। তাছাড়া আল ওয়াকারাহ এফসি এবং এফসি নাসাফ দলেও ভালো মানের ফুটবলার রয়েছে। তাই মোহনবাগানের বড় কাঁটা এই তিন দল। বাকি দলগুলোর বাজেট মোহনবাগানের থেকে কম হলেও তারা ভালো পারফরমেন্স করেই এএফসিতে খেলতে এসেছে। তাই এখন দেখার মোহনবাগান এএফসি গ্রুপ স্টেজের গণ্ডি পেরিয়ে এগিয়ে যেতে পারেন কিনা।